নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া, আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
সকলকে শুভ নববর্ষের আমার আন্তরিক প্রীতি জানিয়ে আমার ক্ষুদ্র নিবেদন। ধম্ম কম্ম জপের মালা জপতে জপতে মাসিমা দেখেন সিরিয়াল, গলায় তার তুলসীর মালা, মুখে শুধু হরিনাম। হরিদ্বারে গঙ্গারতি, বৃন্দাবনে কৃষ্ণলীলা, কুম্ভে করেন গঙ্গা স্নান, আর বাড়িতে এসেই পরনিন্দা। কথায় কথায় শুধুই বলেন আমি পূর্ণ সতী সাবিত্রী, আমার কথায় লাগবে পাপ, পুড়ে যাবে তোর সব সম্পত্তি। মাসিমা আবার নিরামিষাশী, সবার হাতে খান্না খাবার, গরিব ভিখারি ছুঁয়ে দিলেই জাত চলে যায় তার আবার। ধর্মের নামে ভণ্ডামি আর আড়ম্বরকে সরিয়ে দিয়ে হিন্দু মুসলিম এক হয়ে বাঁচি হাতে হাত মিলিয়ে। মানুষ আমি, মানুষ তুমি, মানুষ আমরা সবাই ভাই, মান আর হুঁশের দাম দেয় কজন হিসাব চাই। কিসের জাত কিসের ধর্ম, আসলে আমরা একই রক্ত। গড়তে হবে এমন সমাজ যেখানে নেই জাতের বড়াই, যেখানে নেই রঙের ভেদ, নেই মেয়েদের লজ্জা ভয়। জাতি ধর্ম নির্বিশেষে মানুষ মোদের শেষ পরিচয়। নমস্কার।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।